আমি হলাম এক কণ্ঠধারী মানুষ। আমার কণ্ঠের লেগা দুনিয়ার মানুষ ভিড়তাহে। আমার এই কণ্ঠের লেগা ফিসা গসা দাও হন্তি সাউথ ইন্ডিয়ার দাও বেন্তি ভাই লয়ে হরে আমার এমন দৌড়ানি তুলে। তারা যারা আমারে দৌড়াইছে আমার এই কণ্ঠের লেগা, তারা আর শোনাইতাম না ভাই। তোমরা তো শুনছো না, তোমরা চলো আমার এই কণ্ঠের কথা শুনবা, চলো। বন্ধুরা তোমরা কেমন আছো? বালা আসনি? আমি আছে না এরকম ভাবে কথা কই। সামনে দুর্গা পূজা আয়া পড়তা সে নতুন ড্রেস লইয়া লাইছি। কোন শয়তানে আমারে কয়, আমারে বইলে আংলায়। আমি আছে না নিজেরটা নিজেই আংলাই, বুঝছ আছে না? কইতে কই জানি আয়া পড়ছি, বুঝুনি তো? আমি ভাবছিলাম যামু বাড়িত, আয়া পড়ছি জঙ্গল। ভাই আমার রাস্তাঘাটটা আমি তো চিনি না, আমারে একটা ব্যবস্থা করো, আর নাইলে ভাই আমি কইতে কই জায়গা আমি নিজেই বুঝি না। আহারে কেডা জানি আসেনি কোনো জঙ্গল মঙ্গল, দেহে একটা ডাক দিয়া বাঁচাও বাঁচাও। আরে ভাই কি রোগে জানি ধরছে ভাই। আমি এই বিদেশের ডাক্তার ডুক্তার কিচ্ছু রাখছি না, একমাত্র হোমিওপ্যাথি খাইতাছি। হোমিওপ্যাথি খাওয়ানে আরও দিই ভাই বাড়ছে ভাই। কথা কইলে হুদা আমার হুদা এমনি চলে। এই দাফনা জানি কিতা ভাই, না মনে হয় ভাই ইট বাইন্ধা রাখতাম, ইট ইট ইট। কেন জানি কয় আমার না হওয়া বলে মাছ ঢুকছে। আর ভাই মাছই না, আমার স্বভাব এমন ভাই। নাকটারে কিতা করতাম না ফালাই দিতাম ভাই, কাশিটা কাইটা বুঝতেছি না, শুধু বুদ্ধি দেও। আরে মনে হয় আরাম বেরামে ফেটতিনি মনে ধরছে, এলাকাতে এমনি কথা কয়।